আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। গত ক্লাসে আমরা শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের লেখক পরিচিতি পড়েছি। মোতাহার হোসেন চৌধুরী সম্পর্কে আমরা খুঁটিনাটি বিষয়গুলো জেনেছি যেগুলো আমাদের পরীক্ষা আসার মতো। আজকের ক্লাসে আমরা শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের পাঠের উদ্দেশ্য, উৎস এবং মূলভাব বিষয়বস্তু আলোচনা করব। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমি চেষ্টা করব এই মূলভাব বিষয়বস্তু আলোচনার সাথে সাথে পুরো প্রবন্ধটাই সংক্ষেপে আলোচনা করার, বুঝিয়ে দেওয়ার। এবং আশা করি এই ক্লাসটি করার পরে তোমাদের যে সৃজনশীল এই অধ্যায় থেকে করা হোক না কেন তোমরা পারবে। তোমরা প্রথমত দেখো, এই শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের নামের দিকে তাকালে দেখবে যে শিক্ষা ও মনুষ্যত্ব দুটোই কিন্তু বিশেষ্য এবং এই দুটো বিশেষ্য একে অন্যের সাথে পরিপূরক। শিক্ষা ছাড়া মনুষ্যত্ব অর্জন করা সম্ভব নয় এবং লেখক আমাদেরকে বোঝাতে চাচ্ছে শিক্ষার মাধ্যমে মনুষ্যত্ব অর্জন করতে হবে। আমরা যে আমাদের বাস্তব জীবনে যে শিক্ষা অর্জন করি, এই শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে মনুষ্যত্ব অর্জন করা, মনুষ্যত্ব বোধ সম্পন্ন একটি মানুষ হিসেবে গড়ে ওঠা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমরা যে শিক্ষা অর্জন করি, এই শিক্ষার প্রকৃত উদ্দেশ্য মনুষ্যত্ব অর্জন করা নয়। মূলত আমরা শিক্ষা অর্জন করি আর্থিকভাবে সচ্ছল হওয়ার জন্য। কিন্তু লেখক বলতে চাচ্ছে যে শিক্ষা শিক্ষার দ্বারা মনুষ্যত্ব অর্জন করতে হবে। যেই শিক্ষার দ্বারা মনুষ্যত্ব অর্জন করা যায় না তাকে প্রকৃত শিক্ষা বলা যায় না। তাহলে আমরা শিক্ষা গ্রহণ করছি, শিক্ষার মাধ্যমে মনুষ্যত্ব অর্জন করতে পারছি না কেন? লেখক বলেছে আমরা যে শিক্ষার মাধ্যমে মনুষ্যত্ব অর্জন করতে পারছি না, এর কারণ হলো ভুল শিক্ষা। ভুল শিক্ষার কারণে আমরা মনুষ্যত্ব অর্জন করতে পারছি না। প্রমোদ চৌধুরীও তার বই পড়া প্রবন্ধের ভিতরে অনেকটা এরকমেরই বলেছে যে আমাদের পাঠ্য শিক্ষাক্রমের ভিতরে, আমাদের পাঠ্য শিক্ষা ব্যবস্থার ভিতরে ত্রুটি রয়েছে। এই শিক্ষা ব্যবস্থার ত্রুটি নিয়ে তিনি অনেক আলোচনা করেছেন এবং তারই কিছুটা সুর সুরে সুর মিলিয়ে মোতাহার হোসেন চৌধুরী এটাই বলতে চেষ্টা করেছেন যে শিক্ষার যে প্রকৃত উদ্দেশ্য, সেই উদ্দেশ্য ব্যাহত হচ্ছে। শিক্ষার যে প্রকৃত উদ্দেশ্য মনুষ্যত্ব অর্জন করা, সেটা সম্ভব হচ্ছে না মূলত এই ভুল শিক্ষার জন্য। তো আশা করি বুঝতে পেরেছ প্রবন্ধের নাম শিক্ষা মনুষ্যত্ব কেন। এরপরে আসি আমরা শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধ কেন পাঠ করব। এর উদ্দেশ্য হচ্ছে আমরা শিক্ষা অর্জনের মাধ্যমে মনুষ্যত্ব অর্জন করব এবং লোভ পরিহার করব। দুইটা বিষয় আমরা এখান থেকে একটা দেখলাম। একটা হচ্ছে যে শিক্ষা অর্জনের মাধ্যমে আমরা মনুষ্যত্ব অর্জন করব এবং লোভ যে একটা ভয়ানক বিষয়, লোভের কারণে যে আমরা অনেকটা মনুষ্যত্বহীন হয়ে পড়ি, এই মানে মনুষ্যত্ববোধ সম্পন্ন মানুষ হিসেবে গড়ে ওঠার ক্ষেত্রে লোভ যে একটা বড় বাধা, সেটা কিন্তু আমরা এই প্রবন্ধটা পাঠ করলে খুব সহজেই অনুধাবন করতে পারবো। তো এই প্রবন্ধটার উৎস হচ্ছে, প্রবন্ধটা নেওয়া হয়েছে মোতাহার হোসেন চৌধুরীর একটি প্রবন্ধ গ্রন্থ সংস্কৃতি কথা। এই সংস্কৃতি কথা প্রবন্ধের ভিতরে একটা প্রবন্ধ রয়েছে, নাম হলো মনুষ্যত্ব। কথা কি বুঝতে পেরেছ? মানে সংস্কৃতি কথা হলো একটা প্রবন্ধ গ্রন্থের নাম, আর সেই প্রবন্ধ গ্রন্থের ভিতরে একটি প্রবন্ধ রয়েছে, নাম হলো মনুষ্যত্ব। সেই মনুষ্যত্ব প্রবন্ধটার কিছু অংশ তোমাদের বইতে আলোচনা করা হয়েছে এবং নাম দেওয়া হয়েছে শিক্ষা মনুষ্যত্ব। তার মানে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ, মানে শিক্ষা ও মনু শিক্ষা ও মনুষ্যত্ব নামে সংস্কৃতি কথা প্রবন্ধের ভিতরে কোনো প্রবন্ধ নেই, আছে কি নামে? মনুষ্যত্ব নামে। আর এই মনুষ্যত্ব প্রবন্ধটাই হলো মূল প্রবন্ধ। এখান থেকেই কিছু অংশ তোমাদের বইতে দিয়ে নাম দেওয়া হয়েছে শিক্ষা মনুষ্যত্ব। প্রশ্ন হতে পারে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর সংস্কৃতি কথা। প্রশ্ন হতে পারে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধটির মূল কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে বা শিক্ষা মনুষ্যত্বর মূল প্রবন্ধর নাম কি? এটা হলো মনুষ্যত্ব। আশা করি বুঝতে পেরেছ। এরপর আসি, চলো আমরা বিষয়বস্তুতে যাই। শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের ভিতরে কি কি দিক আলোচিত হয়েছে, যেই দিকগুলো থেকে বিগত বছরে বিভিন্ন বোর্ডে সৃজনশীল হয়েছে এবং সামনেও হবে। আমরা যদি এই বিষয়বস্তুগুলো ভালো করে আত্মস্থ করতে পারি তাহলে এই অধ্যায় থেকে যে সৃজনশীল আসুক না কেন আমরা উত্তর দিতে পারবো। বিশেষ করে গ এবং ঘ এর জন্য আমাদের এই বিষয়বস্তুগুলো খুব ভালো করে বুঝতে হবে। আমি প্রত্যেকটা বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। স্ক্রিনশট নিয়ে আসলে কোনো লাভ নেই, তুমি স্ক্রিনশট নিয়ে মুখস্থ করলে কোনো লাভ হবে না। তোমাকে প্রত্যেকটা বিষয়বস্তু বুঝতে হবে যে এই এই বিষয়বস্তুটা কোন জায়গা থেকে আসছে এবং এই বিষয়বস্তুর পেছনে কী কী কথা লুকিয়ে আছে সেগুলো আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। আমি চেষ্টা করব তোমাদেরকে সেগুলো বোঝানোর। প্রথমত দেখো, অন্নবস্ত্রের চিন্তা তথা জীবসত্তার দিক। প্রথমত বলেছে অন্নবস্ত্রের চিন্তা তথা জীবসত্তার দিক। অন্নবস্ত্রের চিন্তা বলতে আসলে আমাদের অর্থ অর্থ চিন্তা, আমাদের অর্থনৈতিক চিন্তা, আমাদের আমাদের জৈবিক সত্তাকে টিকিয়ে রাখার জন্য যে অন্ন বস্ত্র প্রয়োজন রয়েছে, আমার অর্থের প্রয়োজন রয়েছে, সেই অন্ন বস্ত্রের চিন্তার কথা এই প্রবন্ধের ভিতরে বলেছে। এবং এই অন্ন বস্ত্রের যে চিন্তা, এটা কি বলেছে মূলত জীবসত্তা। তোমরা হয়তো সবাই জানো যে এই শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের ভিতরে মোতাহার হোসেন চৌধুরী প্রথমেই বলেছে যে লেখক বলেছে যে আমাদের জীবনকে তিনি একটা দোতলা ঘরের সাথে তুলনা করেছেন। সেই দুইতলা ঘরের উপরতলা হচ্ছে মনুষ্যত্ব এবং সেই দোতলা ঘরের নিচতলা হচ্ছে জীবসত্তা। এবং লেখক বলতে চেয়েছে যে একটা দোতলা ঘরের নিচতলা থেকে উপরতলায় উঠতে গেলে যেরকম একটা মইয়ের প্রয়োজন হয়, সিঁড়ির প্রয়োজন হয়, ঠিক একইভাবে যেহেতু লেখক দোতলা ঘরের উপরতলাকে তুলনা করেছে মনুষ্যত্বের সাথে এবং নিচের তলাকে তুলনা করা হয়েছে জীবসত্তার সাথে, এবং তিনি বলেছেন এটা যে জীবসত্তার ঘর থেকে মনুষ্যত্বের ঘরে উত্তরণের উপায় হচ্ছে শিক্ষা। অর্থাৎ শিক্ষার মাধ্যমেই কেবল আমরা জীবসত্তার ঘর থেকে, আমাদের এই জৈবিক চিন্তাভাবনা থেকে, আমাদের এই অন্নবস্ত্রের চিন্তা থেকে, আমাদের এই লোভ লালসা থেকে, আমাদের জীবনকে টিকিয়ে রাখার এই চিন্তা থেকে আমরা মনুষ্যত্ব অর্জনের দিকে ধাবিত হতে পারবো। অর্থাৎ শিক্ষা ছাড়া জীবসত্তার ঘর থেকে মনুষ্যত্ব অর্জনের অর্জন করা সম্ভব নয়। তো তাহলে আমরা যে দেখলাম আলোচনা থেকে যতটুকু আলোচনা করলাম এতে বুঝলাম যে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের সত্তা কয়টা? দুইটা। এক জীবসত্তা, দুই হচ্ছে মনুষ্যত্ব। তোমাদের অনেকের প্রশ্ন হচ্ছে জীবসত্তা কি, মনুষ্যত্ব কি? জীবসত্তা হচ্ছে আমাদের জৈবিক সত্তাকে, আমাদের জীবনকে টিকিয়ে রাখার জন্য যে চিন্তা ভাবনাগুলো রয়েছে, আমাদের খাদ্যের চিন্তা, আমাদের অন্যের অন্ন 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 মানে খাবারের চিন্তা, বস্ত্রের চিন্তা, আমাদের এক কথা আমাদের অর্থনৈতিক চিন্তা। আরও সহজ করে বলতে গেলে যে আমি আমাকে বাঁচিয়ে রাখার জন্য, আমার জীবনকে বাঁচিয়ে রাখার জন্য, আমার শরীরকে বাঁচিয়ে রাখার জন্য যা প্রয়োজন, এইটাই নিয়েই হলো আমাদের জীবসত্তা। আর মনুষ্যত্ব কি? মনুষ্যত্ব হচ্ছে মানবিকতা, পরোপকারী, সততা, ন্যায়, নির্লোভতা ইত্যাদি, এগুলো হলো মনুষ্যত্ব। তুমি একটা মানুষ বিপদে পড়েছে, সে অসহায় মানুষকে সাহায্য করেছো, তার মানে হলো তোমার ভিতরে মানবিকতা রয়েছে, তোমার ভিতরে মনুষ্যত্ব রয়েছে। তুমি কারো টাকা পেয়েছো, কিন্তু সেই টাকা তুমি আত্মসাৎ না করে প্রকৃত মালিককে খুঁজে ফেরত দেওয়ার চেষ্টা করেছো, দিয়েছো, তার মানে তোমার মধ্যে মনুষ্যত্ব রয়েছে। তুমি একটা দায়িত্ব বান মানে তুমি একটা দায়িত্বে রয়েছো, তুমি একটা দায়িত্বশীল পদে রয়েছো, যেখান থেকে তুমি অনেক অনৈতিক সুযোগ তুমি নিতে পারো, কিন্তু তুমি সেটা নিচ্ছ না, তার মানে তোমার মধ্যে মানবিকতা রয়েছে। এখান থেকে এই এখান থেকে উদ্দীপকটা কীভাবে হতে পারে সেটা বলে আমি এই পয়েন্টটা শেষ করছি। ধরো এরকম উদ্দীপক হতে পারে, উদ্দীপকে এক ব্যক্তির কথা বলা হবে যে কিনা সমাজের একজন ধনাঢ্য ব্যক্তিও হতে পারে, বিত্তবান ব্যক্তি হতে পারে, সাধারণ মানুষও হতে পারে, তবে তার ভিতরে রয়েছে লোভ লালসা, তার ভিতরে রয়েছে স্বার্থের দ্বন্দ্ব, যে কিনা নিজের লোভকে সংবরণ করতে পারে না, যে কিনা সবসময় নিজের নিজের অন্ন বস্ত্রের চিন্তা, সবসময় অর্থনৈতিক চিন্তার ভিতরে সীমাবদ্ধ থাকে। সে শুধুমাত্র এই চিন্তার ভিতরেই আবদ্ধ যে কিভাবে তিনি আরও সম্পদ বাড়াবে, নিজের সম্পদ বাড়াবে, কিভাবে তিনি আরও সচ্ছল হবে, এই চিন্তা। তাহলে এইরকম যদি একটা উদ্দীপক হয় এবং প্রশ্ন করা হয় কোন দিকটি প্রকাশ পেয়েছে, তুমি বলবা যে ওই ব্যক্তির ভিতরে অন্ন বস্ত্রের চিন্তা তথা জীবসত্তার দিকটি প্রকাশিত হয়েছে। কথা ক্লিয়ার? হতে পারে উদ্দীপক এরকম একজন ব্যক্তি যে কিনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান অথবা কোনো এমপি অথবা কোনো মন্ত্রী, যে কিনা তার জায়গা থেকে অসহায় মানুষকে, অসহায় মানুষের জন্য একটা বরাদ্দ এসেছে, সে তার জায়গা থেকে সবাইকে বন্টন করে দিবে, অথচ সে সবাইকে অসহায় মানুষকে বন্টন করে না দিয়ে সে নিজে আত্মসাৎ করেছে। তাহলে মধ্যে কোন দিকটি প্রকাশ পেয়েছে? অন্ন বস্ত্রের চিন্তা তথা জীবসত্তার দিকটি প্রকাশ পেয়েছে। আমরা এখানে এই পয়েন্টটার সাথে এটাও বলতে পারি যে অন্ন বস্ত্রের শৃঙ্খল থেকে মুক্ত না হওয়ার দিক। ওই যেই ব্যক্তি লোভের ফাঁদে পা দিয়েছে, যেই ব্যক্তি শুধুমাত্র অন্নবস্ত্রের চিন্তার মধ্যেই সীমাবদ্ধ, যেই ব্যক্তি কিনা অন্যের সম্পদ আত্মসাৎ করছে, যে কিনা নিজের সম্পদ বাড়ানোর চেষ্টার ভিতরে আছে, তার ক্ষেত্রে আমরা বলতে পারি যে সে অন্নবস্ত্রের শৃঙ্খল থেকে মুক্ত না হওয়ার দিক। এখানে এখানে হচ্ছে মুক্ত হওয়ার দিক। তাহলে অন্নবস্ত্রের শৃঙ্খল থেকে মুক্ত হওয়ার দিক থেকে কী ধরনের সৃজনশীল আসতে পারে? উদ্দীপকে এমন একজন ব্যক্তির কথা বলা হতে পারে যে কিনা যার ভিতরে লোভ নেই, যার ভিতরে যে কিনা অন্যকে ঠকাচ্ছে না, যে কিনা অন্নবস্ত্রের চিন্তা থেকে, অর্থনৈতিক চিন্তা থেকে অনেকটা মুক্ত, তার ক্ষেত্রে আমরা বলতে পারি যে অন্নবস্ত্রের শৃঙ্খল থেকে মুক্ত হওয়ার দিকটি তার ভিতরে প্রকাশ পেয়েছে। আবার এরকমও হতে পারে যে কোনো মানুষের ভিতরে এত বেশি লোভ যে কিনা সবসময় যে কিনা সবসময় অর্থনৈতিক চিন্তাই করে যে কিভাবে তিনি সম্পত্তির সম্পত্তির পাহাড় করতে পারে। তো তা এই যে এই অর্থনৈতিক চিন্তার ভিতরে তিনি সবসময় বন্দী, তো এসব কারণে তিনি না তার ভিতরে মনুষ্যত্ব অর্জন সম্ভব হয়নি, তিনি আসলে অন্যের কথা ভাবার আর অবকাশ তিনি পাননি। তো এরকম যদি কোনো ব্যক্তি হয় তখন আমরা তার ক্ষেত্রে এই সাত নম্বরের উদ্দীপক দিতে পারি যে অর্থ সাধনার ফলে মনুষ্যত্বহীন হয়ে পড়ার দিক। মনে করো তোমার এরকম একটা উদ্দীপক হতে পারে যে কোনো একটা ঘটনা ঘটেছে, সেখানে তোমার কোনো একটা ঘটনা, কোনো একটা দুর্ঘটনা বা যেটাই হোক, যেখানে কিনা তোমার মানবিকতার পরিচয় দেওয়ার কথা ছিল, কিন্তু তুমি স্বার্থের দ্বন্দ্বে, অর্থনৈতিক সচ্ছলতার জন্য কিংবা নিজের স্বার্থ আদায়ের জন্য তুমি সেখানে মানবিকতার পরিচয় না দিয়ে অমানবিকতার পরিচয় দিয়েছ। তোমার যেটা ওখানে করা উচিত ছিল, তোমার যেখানে একটা দায়িত্ব ছিল সেটা না করে তুমি নিজের স্বার্থ আদায় হবে এরকম কিছু করেছো, তখন তুমি আসলে এখানে বলতে পারো যে অর্থ সাধনার ফলে মনুষ্যত্বহীন হয়ে পড়ার দিক। এখানে তুমি যদি খেয়াল করো যে আটটা বিষয়বস্তু রয়েছে, ঘুরে ফিরে কিন্তু অনেকটা কাছাকাছি। অর্থাৎ আমি যদি বলি যে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধ থেকে মোটা দাগে দুইটা বিষয়বস্তু রয়েছে, যতগুলো উদ্দীপক আসবে বা এই অধ্যায় থেকে যত ধরনের উদ্দীপকই আসুক না কেন, তুমি সকল উদ্দীপককেই দুইটা ক্যাটাগরিতে ভাগ করে ফেলতে পারো। এক, উদ্দীপকের ভিতরে যদি কোনো পজিটিভ বিষয় পাও, উদ্দীপকের ভিতরে যদি কোনো ইতিবাচক ক্যারেক্টার পাও, তখন তুমি তার ক্ষেত্রে লিখতে পারো শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের মনুষ্যত্ব অর্জনের দিকটি প্রকাশ পেয়েছে। এবং যদি কোনো নেতিবাচক দিক পাও, কোনো নেগেটিভ দিক পাও, তখন তুমি তার ক্ষেত্রে বলতে পারো শিক্ষার শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের জীবসত্তাকে গুরুত্ব দেওয়ার দিক, বা হচ্ছে বলতে পারো অর্থ সাধনার ফলে মনুষ্যত্বহীন হয়ে পড়ার দিক, অথবা বলতে পারো শিক্ষাকে ব্যক্তি স্বার্থে ব্যবহার, না এটা বলা যাবে না, অন্নবস্ত্রের শৃঙ্খল থেকে মুক্ত না হওয়ার দিক এটা বলতে পারো, অথবা লোভের ফলে মানুষের আত্মিক লোভের ফলে আত্মিক মৃত্যু হওয়ার দিক এটা বলতে পারো, অথবা বলতে পারো অন্নবস্ত্রের চিন্তা তথা জীবসত্তার দিক প্রকাশ পেয়েছে, বা শিক্ষার প্রয়োজনীয় দিক তথা অপ্রয়োজনীয়। এই দিক দুইটা আমাকে তোমাকে একটু বোঝাই দিই, দুই আর চার। আমাদের এই প্রবন্ধের ভিতরে লেখক বলেছে যে শিক্ষার দুটি দিক আছে, একটা হলো প্রয়োজনীয় দিক, একটা হলো অপ্রয়োজনীয় দিক। লেখক বলেছে যে অপ্রয়োজনীয় দিকটাই শ্রেষ্ঠ দিক, অর্থাৎ শিক্ষার অপ্রয়োজনীয় দিকটা হলো মনুষ্যত্ব অর্জনের দিক। হ্যাঁ, এই মনুষ্যত্ব অর্জনের দিকটাই হলো শ্রেষ্ঠ দিক। আর শিক্ষার যে প্রয়োজনীয় দিক সেটা হচ্ছে জীবসত্তার দিক, অর্থপ্রাপ্তির দিক। এটা আমাদের সেন্সে বলেছে। আমাদের কাছে শিক্ষার প্রয়োজনীয় দিক কোনটা, আমি প্রথমেই ক্লাসের শুরুতেই বলেছি, আমাদের কাছে শিক্ষার প্রয়োজনীয় দিক হচ্ছে অর্থপ্রাপ্তির দিক, কিভাবে আমাদের আমরা অর্থ লাভ করতে পারি, আর্থিকভাবে সচ্ছলতা অর্জন করতে পারি, এটা আমাদের কাছে প্রয়োজনীয়। তো ওইটাই লেখক বলেছে শিক্ষার প্রয়োজনীয় দিক তথা অর্থপ্রাপ্তির দিক। আর শিক্ষার যে অপ্রয়োজনীয় দিক, যেটা আমাদের কাছে অপ্রয়োজনীয় দিক, ওইটা হলো মনুষ্যত্ব। তবে লেখক বলেছে এটাই কিন্তু শ্রেষ্ঠ দিক। তবে আমাদের কাছে এটা শ্রেষ্ঠ কেন মনে হয় না সেটাও লেখক বলেছে যে আমাদের কাছে এটা শ্রেষ্ঠ মনে হয় না, এক হচ্ছে ভুল শিক্ষা, আর একটা হচ্ছে এই যে অর্থ সাধনা, জীবন সাধনা, এটা। তো আমি যদি এই সবগুলো পয়েন্ট মিলিয়ে দুইটা পয়েন্ট বলি, আমি বলতে পারি একটা হচ্ছে শিক্ষার অপ্রয়োজনীয় দিক তথা মনুষ্যত্ব অর্জনের দিক, আর একটা হলো শিক্ষার প্রয়োজনীয় দিক তথা অর্থপ্রাপ্তির দিক। এখন দেখো, আমি যদি এই শিক্ষার অপ্রয়োজনীয় দিক তথা মনুষ্যত্ব অর্জনের দিক, এইটার ভিতরে কোন কোন দিকগুলো ফেলতে পারি, এইটার এইটারই কিন্তু বিকল্প হচ্ছে শিক্ষার আসল উদ্দেশ্য তথা মূল্যবোধ সৃষ্টির দিক। তারপরে এটা আর একটা বিকল্প হচ্ছে অন্নবস্ত্র শৃঙ্খল থেকে মুক্ত হওয়ার দিক, আর একটা হচ্ছে শিক্ষাকে ব্যক্তির সাথে ব্যবহার না করে মনুষ্যত্ব দাবি পূরণ করার দিক। এগুলো কিন্তু এক। তুমি শুধুমাত্র উদ্দীপক পড়ে যেটা খাটে, এই তিনটার যেটা খাটে, পজিটিভ হলে এই তিনটার যেটা যেটা খাটে, এই দুই নম্বর, তারপরে তিন নম্বর, দুই তিন আর হচ্ছে আট, এই তিনটার যেটা খাটে, পজিটিভ হলে পজিটিভ কোনো ক্যারেক্টার পেলে এই তিনটার যেটা খাটে তুমি সেটা দিবা। আর যদি নেগেটিভ হয় তাহলে তুমি এক, তারপরে চার, পাঁচ আর হচ্ছে সাত, এই কয়টার তুমি যে কোনো একটা দিতে পারো উদ্দীপকের সাথে যেটা ভালো যায়। যেমন যদি উদ্দীপকের ভিতরে এই যে অর্থলোলুপ মানসিকতা, অন্যের সম্পদ আত্মসাৎ করা, সম্পদের পাহাড় গড়ার বিষয়, কিংবা হচ্ছে অন্য চিন্তা বা অন্ন বস্ত্রের চিন্তার ভিতরে সবসময় আবদ্ধ থাকা, নিজের জীবন নিয়ে সারাক্ষণ ভাবা, এরকম যদি কিছু থাকে, তখন তুমি বলবা শিক্ষার অপ্রয়োজনীয় দিক, শিক্ষার প্রয়োজনীয় দিক তথা অর্থপ্রাপ্তির দিকটি তার ভিতরে প্রকাশ পেয়েছে। হ্যাঁ, আবার যদি সে কোনো অমানবিক কাজ করে, খুব বেশি অমানব মানে লোভের কারণে খুব লোভের ফাঁদে পা দিয়ে সে অনেক অমানবিক কাজ করে ফেলেছে, তখন তুমি বলতে পারো লোভের ফলে মানুষের আত্মিক মৃত্যুর দিক। আবার যদি তুমি দেখো যে যে কিনা শিক্ষিত মানুষ অথচ তিনি অমানবিক কাজ করছে বা জীবসত্তাকে প্রায়োরিটি দিচ্ছে, তখন তুমি ওই শিক্ষিত ব্যক্তির ক্ষেত্রে বলতে পারো শিক্ষাকে ব্যক্তি স্বার্থে ব্যবহার না করে শিক্ষা, এখানে বলতে পারো শিক্ষাকে ব্যক্তি স্বার্থে ব্যবহার করার দিক। যদি ওরকমের হয় যে শিক্ষিত ব্যক্তি অথচ মনুষ্যত্ব অর্জন করে নাই, তখন সে অনেক লোভ লালসার ভিতরে পা দিয়েছে, তখন বলতে পারো শিক্ষাকে ব্যক্তি স্বার্থে ব্যবহার করার দিক। আর যদি এরকমের হয় যে কোনো একজন ব্যক্তি যে কিনা শিক্ষা অর্জন করেছে এবং সে তার ভিতরে পরোপকারী মনোভাব, তারা তিনি তার ভিতরে অন্ন বস্ত্রের চিন্তার মধ্যে সে মধ্য না, অন্য কোনো ভাবে, তখন তুমি বলতে পারো শিক্ষাকে ব্যক্তির সাথে ব্যবহার না করে মনুষ্যত্বের দাবি পূরণ করার করেছে তিনি, বা এই দিকটি প্রকাশ পেয়েছে। অথবা শিক্ষার অপ্রয়োজনীয়তা তথা মনুষ্যত্ব অর্জনের দিক, এটাও তুমি তখন বলতে পারো। তো আমি সব মোট কথা যদি এরকম হয়, আর একটা কথা বলে রাখি, শেষ করি, সেটা হচ্ছে যে যদি এরকম একটা উদ্দীপক হয় যে কোনো একটা জায়গায় কোনো একটা দুর্ঘটনা ঘটেছে, সেখানে কোনো মানুষ অমান মানে ওইটাকে সুযোগ হিসেবে কাজে লাগিয়েছে, ওই দুর্ঘটনাকে কেউ সুযোগ হিসেবে কাজে লাগিয়েছে, আর কেউ কিনা নিজের জীবন বাজি রেখে সেখানে সেই দুর্ঘটনার মোকাবেলা করেছে, মানুষকে উপকার করেছে। তাহলে যে কিনা ওইটাকে সুযোগ হিসেবে গ্রহণ করেছে তার ভিতরে মনুষ্যত্বহীনতার দিকটি প্রকাশ পেয়েছে, মনুষ্যত্বহীনতার দিকটা প্রকাশ পেয়েছে, অমানবিকতার দিকটি প্রকাশ পেয়েছে। তার ভিতরে আসলে শিক্ষার প্রকৃত উদ্দেশ্যটাই আসলে হাসিল হয়নি, শিক্ষার সোনা ফলেনি লেখকের ভাষায়। আর যে কিনা নিজের জীবনের বাজি রেখে এখানে কাজ করেছে তার ভিতরে আমরা বলতে পারি যে শিক্ষার অপ্রয়োজনীয়তা, অর্থাৎ মনুষ্যত্ব অর্জনের দিকটি প্রকাশ পেয়েছে, বা শিক্ষার আসল উদ্দেশ্য তার ভিতরে কাজ করেছে, বা মূল্যবোধের দিকটি কাজ করেছে, বা মনুষ্যত্বের দিকটি কাজ করেছে, এগুলো বলতে পারি। তো এই ঘুরে ফিরে কিন্তু দুইটা দিক ছাড়া এখানে আর কিছু নাই। তো এই ছিল বিষয়বস্তু, এগুলো একটু ভালো করে পড়বে। এগুলা থেকে যখন যেই দিকটাই আসুক না কেন তুমি গল্প প্রবন্ধের ভিতরে কি কি আছে ওই সম্পর্কে, কি কি কথা আছে ওই ওই বিষয় সম্পর্কে, ওই টপিক সম্পর্কে কি কি কথা আছে প্রবন্ধের ভিতরে, কোথায় কোথায় আছে, সেই সব কথাগুলো উদ্দীপকের বা মানে তোমার সৃজনশীল লেখার ভিতরে নিয়ে আসবে। এরপরে যদি প্রশ্ন হয় যে মূল ভাবকে ধারণ করেছে কিনা বা সমগ্র ভাবকে ধারণ করেছে কিনা, যদি সমগ্র ভাবকে ধারণ করেছে কিনা তখন তোমার অবশ্যই খেয়াল করতে হবে যে উদ্দীপকের ভিতরে এই শিক্ষার প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় দুইটা দিকই আছে কিনা, অর্থাৎ মনুষ্যত্বর দিকটাও আছে কিনা আবার জীবসত্তার দিকটাও আছে কিনা। যদি দুইটাই থাকে, দুই ধরনের ক্যারেক্টারই থাকে, তাহলে তুমি বলতে পারো যে মূল ভাবকে সমগ্র ভাবকে ধারণ করে। এখানে কিন্তু আরও একটা দিক আছে, সেটা হচ্ছে ভুল শিক্ষা। অর্থাৎ ভুল শিক্ষার কারণে বা প্রকৃত শিক্ষার অভাবে আমরা মনুষ্যত্ব অর্জন করতে পারছি না। আবার এখানে এটাও দেখানো হয়েছে যে মনুষ্যত্ব অর্জন করার ক্ষেত্রে শিক্ষার প্রয়োজনীয়তা, শিক্ষা ছাড়া মনুষ্যত্ব অর্জন করা সম্ভব না। এবং এটা একটা উদাহরণ হিসেবে এখানে দেখিয়েছে যে কোনো একটা ভারী বস্তুকে উপরে তুলতে গেলে নিচ থেকে যেরকম ঠেলতে হয়, উপর থেকেও টানতে হয়, তা না হলে ওই ভারী বস্তুকে কাঙ্ক্ষিত উচ্চতায় ওঠানো যায় না। যদি শুধুমাত্র উপর থেকে টানি, নিচ থেকে না ঠেলি, তাহলেও উঠানো যাবে, তবে সেটা কষ্টসাধ্য হবে। কিন্তু উপর থেকে না টানলে, শুধু নিচ থেকে ঠেললে কাঙ্ক্ষিত উচ্চতায় উঠানো যাবে না। তো লেখক এখানে এই যে নিচ থেকে ঠেলাটাকে বুঝিয়েছে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা, অর্থাৎ যেখানে কিনা আমাদের অন্ন বস্ত্রের সমস্যা কোনো সমস্যা নেই, আর উপর থেকে টানা বলতে এখানে লেখক শিক্ষাকে বুঝিয়েছেন। তার মানে হলো এই যে আমাদের যদি অন্ন বস্ত্রের সমস্যার সমাধান নাও হয় বা আমাদের আমাদের যদি সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা নাও থাকে, তাহলে শুধু শিক্ষা দিয়েও আমরা মনুষ্যত্ব অর্জন করতে পারবো, যদিও সেটা কষ্টসাধ্য। তার মানে এখানে শিক্ষার গুরুত্বর কথা কিন্তু তুলে ধরেছে। সুতরাং এই যে শিক্ষার তাৎপর্য বা শিক্ষার গুরুত্ব মনুষ্যত্ব অর্জনের ক্ষেত্রে, সেটা কিন্তু উদ্দীপক হিসেবে আসতে পারে। এবং শিক্ষা আমাদেরকে কেন অর্জন করতে হবে, শিক্ষার গুরুত্ব সম্পর্কে তিনি আরও বলেছেন যে শিক্ষা অর্জন করলেই কেবল একজন মানুষ বুঝতে পারে যে লোভে পাপ পাপে মৃত্যু, এবং লোভ যে মানুষকে আত্মিকভাবে ফতুর করে ফেলে, মানুষ লোভ যে মানুষের মানুষকে মানুষকে অপমৃত্যু ঘটায়, মানুষের আত্মার অপমৃত্যু ঘটায়, এটা মানুষ শিক্ষিত হলেই বুঝতে পারে, শিক্ষা অর্জন করলেই বুঝতে পারে। সুতরাং যে শিক্ষা অর্জন করতে পারেনি সে এটা বুঝবে না যে লোভে পাপ, পাপে মৃত্যু। সুতরাং সে না বুঝেই লোভের ফাঁদে পা দিবে এবং সে এটাও বুঝবে না যে একমাত্র অর্থ সাধনাই জীবন সাধনা নয়, জীবনের প্রকৃত উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য যে অর্থ সাধনা বা অর্থ উপার্জন, এটা এটা নয়। অর্থাৎ জীবনের প্রকৃত উদ্দেশ্য যে একজন মানুষ হওয়া, প্রকৃত মানুষ হওয়া, মনুষ্যত্ববোধ সম্পন্ন মানুষ হওয়া, এটা যে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য, এটা আমরা উপলব্ধি করতে পারবো না যদি আমরা প্রকৃত শিক্ষা অর্জন করতে না পারি। তো এই বিষয়টা এখানে খুব গুরুত্বের সাথে আলোচনা করা হয়েছে, এটা নিয়ে উদ্দীপক কিন্তু হতে পারে। আমি আর একটা পয়েন্ট বলে শেষ করছি, অন্নবস্ত্রের শৃঙ্খল থেকে মুক্ত হওয়া। আমরা কিভাবে অন্নবস্ত্রের শৃঙ্খল থেকে মুক্ত হব? শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের ভিতরে মোতাহার হোসেন চৌধুরী বারবার এই অন্নবস্ত্রের শৃঙ্খল থেকে মুক্ত হওয়ার কথা বলেছেন, হতে বলেছেন, এবং লেখক এই অন্নবস্ত্রের শৃঙ্খল থেকে মুক্ত হওয়ার চেষ্টাকে অভিনন্দনযোগ্য বলেছেন। এখন আমরা কিভাবে অন্নবস্ত্রের শৃঙ্খল থেকে মুক্ত হব? এই অন্নবস্ত্র মানে কিন্তু আমাদের জীবসত্তার দিকটা। তাহলে আমাদের কি জীবসত্তার কথা আমরা ভাববো না? আমরা আমাদের জীবনকে টিকিয়ে রাখার কথা ভাববো না? লেখক কিন্তু অবশ্যই এটার কথা ভেবে ভাবতে বলেছেন। লেখক বলেছেন অন্নবস্ত্রের সমস্যার সমাধানও প্রয়োজন, কেননা আমরা যদি অন্নবস্ত্রের সমস্যার সমাধান করতে না পারি তাহলে তো আমরা নিজের জীবনই, আমার আমার নিজের জীবনই অস্তিত্বের সংকটে পড়বে, তাহলে আমি কিসের মনুষ্যত্ব অর্জন করব? সুতরাং আমাদের অন্নবস্ত্রের সমস্যার সমাধানও করতে হবে, কিন্তু সেটার একটা নির্দিষ্ট সীমা আছে, একটা লক্ষ্য আছে। আমার যদি চাহিদা কখনো শেষই না হয়, আমি একটা বিল্ডিং, আমি একটা ফ্ল্যাট কিনেছি, আমি একটা বাড়ি করেছি, গাড়ি করেছি, এরপরে আমার চাহিদা শেষ হচ্ছে না। আমার যদি চাহিদা এরকম অসীম হয়, তার মানে হচ্ছে আমি কিন্তু অন্নবস্ত্রের শৃঙ্খলের মধ্যে আবদ্ধ হয়ে হয়ে গিয়েছি। আর আমার যদি চাহিদা অসীম না হয়ে সসীম হয়, আমি যদি উপলব্ধি করতে পারি যে আমার যা হয়েছে এনাফ, তখন এবং আমি অন্যের উপকারী উপকারের কথা চিন্তা করি, অন্যকে অন্যের পাশে দাঁড়াই, অসহায়ের পাশে দাঁড়াই, তখন আমি বুঝতে পারবো যে আমি অন্নবস্ত্রের শৃঙ্খল থেকে মুক্ত হয়ে হতে পেরেছি। আর যদি আমি আমি সারাক্ষণই আমার ওই অর্থ নৈতিক সচ্ছলতার কথা চিন্তা করতে থাকি, শুধুমাত্র বাড়ানোর চেষ্টা করতে থাকি, তাহলে কিন্তু আমি কখনোই অন্নবস্ত্রের শৃঙ্খল থেকে মুক্ত হতে পারবো না, আর মনুষ্যত্বের স্বাদও পাবো না। তাহলে চলো আমরা এই এই প্রবন্ধের মূল ভাবটা দেখে নিই। লোভ সংবরণ করে, অর্থাৎ অন্য চিন্তার নিকট থেকে মুক্ত হয়ে প্রকৃত শিক্ষা গ্রহণ করার মাধ্যমে মনুষ্যত্ব অর্জন করার কথাই শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের মূল সুর। এই প্রবন্ধে লেখক মানুষের জীবনে জীবসত্তা ও মানবসত্তার উপস্থিতি ও বাস্তবতা বর্ণনা করেছে। এখানে দুইটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, অন্য চিন্তার নিকট থেকে মুক্ত হওয়া এবং প্রকৃত শিক্ষা অর্জন করা। লেখক এই প্রবন্ধের ভিতরে মনুষ্যত্ব অর্জনের জন্য দুইটা উপায়ের কথা বলেছে, তোমরা অনেক তোমরা যারা পড়েছো তারা জানো। একটা হচ্ছে অন্য চিন্তার নিকট থেকে মুক্ত হওয়া, অর্থাৎ অন্নবস্ত্রের সমস্যার সমাধান করতে পারা, আর একটা হচ্ছে শিক্ষার মাধ্যমে মনুষ্যত্ব অর্জন করতে পারা। আমি যদি অন্ন চিন্তার নিকটে আবদ্ধ থাকি, মুক্ত হতে না পারি, তার মানে আমি লোভ সংবরণ করতে পারি নাই, আর এটা সম্ভব না হলে আমি মনুষ্যত্ব অর্জন করতে পারবো না। আর একটা বিষয় হচ্ছে যে আমাকে শিক্ষা দীক্ষার মাধ্যমে মনুষ্যত্ব মনুষ্যত্বের স্বাদ পেতে হবে। এবং এ আর বাকি বিষয় তো তোমরা জানোই যে এখানে জীবসত্তা মানবসত্তা দুইটার বিষয় বলেছে এবং আমাদেরকে বলেছে এই জীবসত্তা থেকে, আমাদের এই ক্ষুৎ পিপাসার তাড়না থেকে আমাদের এই অন্নবস্ত্র সমস্যার সমাধান করে অন্ন চিন্তার নিগড় থেকে মুক্ত হয়ে আমাদের মানব সত্তার ঘরে উন্নীত হতে হবে, অর্থাৎ মানবিক মূল্যবোধ সম্পন্ন একটা মানুষ হতে হতে হবে। আমরা যদি সারাক্ষণ এই অন্ন চিন্তার নিগড়ে বন্দী থাকি তাহলে আমরা আসলে মনুষ্যত্বের ঘরে কখনোই উন্নীত হতে পারবো না। এই অধ্যায় থেকে আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন বা কিছু জ্ঞানমূলক প্রশ্ন আমরা প্র্যাকটিস করতে পারি। আমি এখানে পঁচিশটা সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি, জ্ঞানমূলক প্রশ্ন দিয়েছি, তোমরা এগুলো বাসায় অবশ্যই প্র্যাকটিস করবে, আশা করি উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে ক্লাস করার জন্য। পরবর্তী কোনো ক্লাসে আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকো।